এই প্লাস্টারটা করা হয়েছে গত 5 দিন আগে। গত 5 দিন আগে আমরা কাজ শেষ করে ঈদের জন্য ছুটিতে বাসায় গেছিলাম। তো এই 5 দিনে এখানে কিউরিং করেছে কি না আমাদের গার্ড, এটা আমার কাছে বেশ সন্দেহের বিষয়। আমাদের কিউরিংয়ের দায়িত্বে যে ব্যক্তিটা আছে ওনাকে বারবার করে বলেছি ওয়ালটা যেন ঠিকমতো ভালোভাবে কিউরিং করা হয়, কিন্তু এই ওয়ালটা দেখে মনে হচ্ছে সে কখনোই কিউরিং করে না। এতে কি হবে, আমাদের প্লাস্টারগুলো ফেটে যাবে, 100% স্ট্রেংথ অর্জন করতে পারবে না এবং কিউরিংয়ের অভাবে প্লাস্টারগুলো খুব তাড়াতাড়ি ছুটে পড়বে, ওয়াল থেকে খসে পড়বে। কিউরিং করে নাই।